আমরা ফিরে এলাম উড়ান পাঠশালার পক্ষ থেকে মেডিয়েভেল হিস্ট্রি বা মধ্যযুগের ইতিহাসের যে আলোচনা আমাদের চলছিল, আজকে একটা ইম্পর্টেন্ট টপিক আমরা পড়াবো এবং চেষ্টা করব একটা ক্লাসের মধ্যেই, কিন্তু সমস্ত জিনিসই থাকবে, সেটা হচ্ছে বিজয়নগর ডাইনেস্টি। এবং এই বিজয়নগর ডাইনেস্টির পুরোপুরি একেবারে রাজনৈতিক ইতিহাসটা আলোচনা করার পর ওখানে পর্যটকদের বিবরণীতে বিজয়নগর কেমন ছিল, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, সবটাই আলোচনা করা হবে। তোমরা সঙ্গে থাকো। উড়ান পাঠশালা আমাদের এই যে হিস্ট্রির ধারাবাহিকভাবে ক্লাস দিচ্ছে SLSTর জন্য, ক্লাস 9, 10, 11, 12, তার মধ্যেই আমাদের পুরো সম্পূর্ণ সিলেবাসটাকে তুলে ধরা হবে উইথ নোটস। ঠিক, যারা এখনো পর্যন্ত আমাদের অ্যাপস ডাউনলোড করনি তারা ডাউনলোড করে নাও। মনে রাখবে ক্লাসটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, পুরোপুরি আমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে এবং তোমরা আমাদের সঙ্গে থাকো। বিজয়নগরের বেসিক কতগুলো জিনিস আমাদের জানতে হবে যে বিজয়নগরের সোর্সটা কি, কোথা থেকে আমরা বিজয়নগরকে পাচ্ছি। যেমন রবার্ট সিওয়েলের লেখা একটা বই আছে ফরগটন এম্পায়ার। ঠিক কি বললাম? রবার্ট সিওয়েল, বইটার নাম হচ্ছে ফরগটন এম্পায়ার। এখান থেকে আমরা কিছু তথ্য পাই এবং আমাদের ইবন বতুতার লেখা যে রাহেলা, এই বইটা থেকেও আমরা একটা তথ্য পাই, কারণ যেহেতু উনি সঙ্গম বংশের প্রতিষ্ঠাতা, হরিহরের রাজসভা ঘুরে গিয়েছিলেন। মোহাম্মদ বিন তুগলকের সময় 1336 খ্রিস্টাব্দে বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল। ঠিক আছে, সঙ্গমের দুই পুত্র হরিহর আর বুক্ক এরা প্রতিষ্ঠা করেছিল এবং তারও একটা পূর্ব ইতিহাস আছে। কাকাতীয় রাজবংশের রাজা প্রতাপরুদ্রদেবের রাজসভায় এরা চাকরি করত। দীর্ঘদিন হলো এরা ফিরে আসছেন না, তার বাবা তখন খুব চিন্তিত এবং কুলগুরুদেব যিনি ছিলেন মাধব বিদ্যারণ্য এবং সায়নাচার্যকে খবরটা দেওয়া হয় এবং ওরা খবর নিয়ে জানতে পারেন যে আমাদের মোহাম্মদ বিন তুগলকের নিকট আত্মীয় যার নাম ছিল নাসিরুদ্দিন ঘুরসাব, সে কি করেছে, সে এখানে হঠাৎ করে আক্রমণ করে বেশ কিছু হিন্দুকে ধর্মান্তরিত করেছে এবং তাদের জেলে বন্দি করে রেখে দিয়েছে।
এবং সেই খবর পাওয়া মাত্র তিনি ওদেরকে উদ্ধার করলেন। উদ্ধার করে আবার ওদের কি বলবো ধর্মান্তরিত করে আবার হিন্দু ধর্মে উনি ফিরিয়ে আনলেন। তারপর বললেন যে তোমাদের বাবা মানে সঙ্গম, তিনি একটা স্বপ্ন দেখেছেন যে এই মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালেই তুঙ্গভদ্রা নদীর তীরে তোমরা আমাদের রায়চুর দোয়াব অঞ্চলের মধ্যে একটা ইন্ডিপেন্ডেন্ট ডাইনেস্টি তৈরি করতে পারবে। এবং ওরা গ্ল্যাডলি এটার জন্য রাজি হলো এবং তৈরি করে ফেললো এই বিখ্যাত ডাইনেস্টিটা, যার নাম হলো আমাদের বিজয়নগর ডাইনেস্টি। ঠিক আছে, এবার দেখো আল্লাসানি পেড্ডানের মনুচরিতম থেকেও আমরা একটা সোর্স পাই এবং এটাও যাই যে জানতে পারি সমাজের জাতিভেদ প্রথা মারাত্মক ছিল। গঙ্গাদেবী রচিত মাদুরা বিজয়ম, গঙ্গাদেবী রাজকুমার কুমার কম্পনের বিজয় কাহিনী, সে কিভাবে মাদুরা বিজয় করেছে সেই মাদুরা বিজয়ম থেকেও আমরা তথ্য পাই। নেক্সট, গঙ্গাধরের রচিত গঙ্গাদাস প্রতাপ বিলাসম, এটা যদিও একটা নাটক, কিন্তু তবুও এই নাটক থেকে ওদের সেই বিজয়নগরের সঙ্গে বাহমনি আর ওড়িশাদের যে কি বলবো একটা প্রতিদ্বন্দ্বিতা ছিল, যুদ্ধ চলতো, এবং দ্বিতীয় দেবরায়ের মৃত্যুর পর সেটার একটা ভয়াবহ আকার ধারণ করেছিল, সেই ইতিহাসটা আমরা জানতে পারি। রাজনাথ ডিন্ডিমা তার সালু ভাবা উদ্যমের থেকে ঐতিহাসিক প্রশস্তি আমরা একটা পাই। কিন্তু অনেক বেটার গ্রন্থ হচ্ছে কৃষ্ণদেব রায়ের আমুক্ত মাল্যদা, যেটা আমরা বিজয়নগরের অ্যাডমিনিস্ট্রেশন বা আমাদের বলতে পারি প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে আমরা জানতে পারি। এবং রাজাদের কি কাজ, রাজনৈতিক ধারণাটা কি, এটাও কিন্তু কৃষ্ণদেব রায় সেই সময় দিয়েছিল। বিভিন্ন লেখ, লিপি বা মুদ্রা থেকেও আমরা জানতে পারি। যেমন ধরো আমাদের এই যে হরিহরের বাগেশ্বরী তাম্রলিপি, দ্বিতীয় দেবরায় শ্রীরঙ্গপট্ট, রাজা ইম্মাদি নরসিংহের দেবলক্ষ্মী, এর মধ্যে ইম্পর্টেন্ট। মুদ্রাগুলোর মধ্যে হরিহর আর বুক্কের হনুমান চিহ্নিত স্বর্ণ মুদ্রা, কৃষ্ণদেব রায়ের ভেঙ্কটেশ আর বালকৃষ্ণ মানে কৃষ্ণ চিহ্নিত মুদ্রা, আর অচ্যুতদেব রায়ের গরুর চিহ্নিত মুদ্রা, তিরুমালার বরাহ চিহ্নিত মুদ্রা। এই যে বরাহ একটা বললাম তিরুমালা, এটা খুব ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে যে হনুমান চিহ্নিত মুদ্রা, হরিহর আর বুক্কের, এই দুটো ইম্পর্টেন্ট, এই দুটোকে আমি গোল করে দিলাম, মাথায় রাখবে। বরাহ বা প্যাগোডা আমরা দেখতে পেয়েছি। রৌপ্য মুদ্রাকে কি বলা হতো? তার, এবং তামার মুদ্রাকে বলা হতো জিতল। প্যাগোডা একটা ইম্পর্টেন্ট মুদ্রা, দুটো স্বর্ণ মুদ্রা এটা পরীক্ষা দেয়, বরাহ আর প্যাগোডা। বরাহ আর প্যাগোডা দুটো স্বর্ণ মুদ্রা বিজয়নগরের, তাই তো? বেশ, তাহলে আমরা সাহিত্যিক উপাদানের মধ্যে অনেকগুলো তথ্য পেলাম। মাদুরা বিজয়ম পেলাম গঙ্গা দেবীর, আল্লাসানি পেড্ডানের মনুচরিতম পেলাম, রাজা কৃষ্ণদেব রায়ের জাম্ববতী কল্যাণম আমুক্ত মল্লদা, বা বিরূপাক্ষের লেখা চেন্না বাসব পুরাণ, ঠিক আছে, ইম্পর্টেন্ট। এবার আসছে আসল জায়গাটা, সেটা হচ্ছে বৈদেশিক বিবরণী। এবং বৈদেশিক বিবরণীর ক্ষেত্রে নিকোলো কন্টি, তার বিবরণীও খুব ইম্পর্টেন্ট। তারপরে শুধু নিকোলো কন্টি বা বলি কেন, এখানে অবশ্যই বলতে হবে বারবোসার বিবরণী, আস্তানিয়াস নিকিতিন রাশিয়ান ট্রাভেলার, যিনি আমাদের বাহমনি রাজা তৃতীয় মোহাম্মদের সময় এসেছিল, তার সামনে আমরা তথ্য পাই। প্রথম দেবরায়ের শাসনকালে ইটালীয় পর্যটক নিকোলো কন্টি বিজয়নগরে আসেন। তার বিবরণীতে ওই অঞ্চলের শহর ও তার বিস্তৃত পরিধি, সাম্রাজ্যের সেনাবাহিনী, রাজা দ্বিতীয় দেবরায়ের সময় এই যে 12,000 পত্নী ছিল, এটার তথ্য পাই। নিকোলো কন্টি বিজয়নগরের 60 মাইল ব্যাসার্ধের মধ্যে যে বিজয়নগর সাম্রাজ্যটা রয়েছে এই কথা উনি বলেছিলেন। অস্ত্রধারী 70,000 সৈন্য রয়েছে এবং অন্যান্য রাজাদের চেয়ে এখানকার রাজা অনেক শক্তিশালী ছিলেন, এটা নিকোলো কন্টি বলেছেন। তাহলে নিকোলো কন্টি আসছে কার সময়? প্রথম দেবরায়ের সময়, প্রথম দেবরায়, মনে থাকবে। আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক আসছে দ্বিতীয় দেবরায়ের সময়। এবং আব্দুর রাজ্জাক যার রাজদূত ছিল তিনি ছিলেন আমাদের সমরখন্দের শাসক শাহরুখের দূত, ঠিক আছে। কেউ কেউ বলে উনি নাকি বাবরের পূর্বপুরুষ ছিলেন। এবার উনিও একটা হিসেব দিয়েছিল, 64 মাইলের মধ্যে বিজয়নগর মানুষ থাকতো, পুরো জায়গাটা হচ্ছে 165.75 কিলোমিটার। শাহরুখের দূত 1422 সালে এসেছিল, ঠিক আছে। পরের বছর দ্বিতীয় দেবরায় রাজত্বকালে উনি পৌঁছে যান। দ্বিতীয় দেবরায় রাজত্বকালে অর্থনৈতিক সমৃদ্ধির কথা, গিল্ড ব্যবস্থা, ঠিক আছে, মহিলাদের অবস্থানের কথা উনি উল্লেখ করেছিলেন। এবং উনি এটাও বলেছিলেন এটা চোখ দিয়েও দেখা যায় না বা কান দ্বারাও শোনা যায় না, তেমন একটা উপলব্ধি করার ব্যাপার উনি তুলে ধরেছিলেন। নুনিজ যখন আসছে, নুনিজ অ্যাকচুয়ালি কৃষ্ণদেব রায়ের সময় আসছে না, ফ্র্যাঙ্কো নুনিজ, নুনিজ আসছে বাহমনি না, অচ্যুত দেব রায়ের সময়।
ঠিক আছে, তিনি ব্রাহ্মণদের সৎ দক্ষ পরিশ্রমীর কথা বলেছিলেন, তীক্ষ্ণ মেধাবীর কথা বলেছিলেন। সমরবিদ্যা বলছে নারীরাও যুদ্ধ করতে পারত, তার উল্লেখ উনি করেন। এবার আসছে ডোমিঙ্গো পায়েস। পায়েস খুব ইম্পর্টেন্ট পার্সন, 1522 সালে এসেছিল, পর্তুগিজ। প্রকৃতি, পরিবেশ, নগর স্থাপত্য, ভাস্কর্যর কথা উনি বলেছিলেন, বিশ্বের সেরা শহর বলেছিলেন পায়েস। 200টা প্রদেশ আছে এটাও বলেছিলেন। এবার আসছে এডওয়ার্ড বারবোসা। বারবোসা আর ডোমিঙ্গো পায়েস এই দুজনই হচ্ছে কৃষ্ণদেব রায়ের কোর্টে এসেছিল। বিজয়নগরের আর্থিক সমৃদ্ধি, বাণিজ্য, বর্ণভেদ, ঠিক আছে, উনি অনেক তথ্য দিয়েছিল। উনি এসেছিলেন কৃষ্ণদেব রায় রাজত্বকালে। যদি বলো রোমের মতো বিজয়নগর বৈভবশালী, লিসবনের প্রাসাদের চেয়েও বড়, পর্তুগালের লিসবনের প্রাসাদের চেয়েও বড়, এটা বলেছিল ডোমিঙ্গো পায়েস। আবার একটা প্রশ্ন করে কে বলেছিল যে কৃষ্ণদেব রায় একজন ন্যায়পরায়ণ শাসক হলেও যখন তিনি রেগে যেতেন তিনি প্রচন্ড রাগ আর কন্ট্রোল করতে পারতেন না, তিনি হঠাৎ হঠাৎ তিনি রেগে যেতেন। এটা মনে রাখবে, এই কথাটা বলেছিল পায়েস, এটা পরীক্ষায় আসে। হঠাৎ মাঝে মধ্যে রাগান্বিত হন। বলছে এখানে প্রত্যেকটা রাষ্ট্র এবং জাতির লোক আছে, সব মিশে আছে, ঠিক আছে, আর এমন কিছু নেই যা বিক্রি হয় না। হীরা, ঠিক আছে, হীরা পাওয়া যাওয়ার কথা বলেছিল, বিশ্বের সবচেয়ে ধনী শহরও বলেছিল, এবং মন্দিরগুলোর কথা বলেছিল, প্রত্যেকটা গলিতে মন্দির আছে, এবং এখানে মন্দিরগুলো তৈরি করাতে ব্যবসায়ীদের একটা বিরাট উদ্যোগ ছিল। এবং সিজার ফেডরিক, সিজার ফেডরিকের কথা আমি একটু বলে দিই। উনি হচ্ছেন বিজয়নগরের শেষ আসা ব্যক্তি, পর্যটক, লাস্ট ফিনিশিং যিনি এসেছিলেন তিনি সিজার ফেডরিক। এটা কথিত আছে 1565 সালে যে তালিকোটার যুদ্ধ হয়েছিল তারও 2 বছর বাদে উনি এসেছিলেন, মনে থাকবে। ইটালিয়ান পর্যটক, যা বললাম তালিকোটার যুদ্ধের 2 বছর বাদে উনি এসেছিলেন, মানে 1567। ষোড়শ শতকে বিজয়নগরের পরিদর্শনকারী শেষ পর্যটক। এবং এটাও বলা আছে যে কনস্টান্টিনোপলের সুলতান যে জাহাজটা তৈরি করতো সেখানে বাংলার কাঠ দিয়ে তৈরি হতো, বাংলার কারিগররা কাজ করতো। নিকিতিন এসেছিল আমাদের কার সময়? বাহমনি রাজ বা বাহমনি সুলতান তৃতীয় মোহাম্মদের সময়, মনে থাকবে, তৃতীয় মোহাম্মদের সময় এসেছিল। 1470 খ্রিস্টাব্দে উনি বিদরে পৌঁছে গিয়েছিলেন। ভারতে আসা প্রথম রাশিয়ান পর্যটক, যিনি ভারতের দরিদ্রের কথা বর্ণনা করেছিল, দারিদ্র্যের কথা, ভারতের দারিদ্র্যের কথা বর্ণনা করেছিলেন, এই হচ্ছে নিকিতিন। ইনি কিন্তু সেই অর্থে কোনোদিনও বিজয়নগরে আসেননি, ঠিক আছে, বিজয়নগরে আসেনি, কিন্তু উনি বর্ণনা দিয়েছিলেন। ঘোড়া ব্যবসায়ী, গ্রামের মানুষদের কথা উনি উল্লেখ করেছিলেন, তার সংকটের কথা বলেছিল, অভিজাতরা ধনী এটা বলেছিলেন। কখনোই বিজয়নগরে যাননি, এটা মনে রাখবে। বিজয়নগরের সেনাবাহিনীতে 1 লাখ পদাতিক সৈন্যের কথা উনি উল্লেখ করেছিলেন, আর 50,000 অশ্বারোহী, 3টে দুর্গ ছিল, সে কথাটা উনি বলেছিলেন। এবার আমরা আসবো মেন যে হিস্ট্রিটা, যেটা নিয়ে একটু বলবার রয়েছে, সেটা হচ্ছে আমাদের বিজয়নগরের রাজবংশগুলো। এবার বিজয়নগরের রাজবংশ বলতে গেলে আমি আগেই বলে দিয়েছিলাম যে সঙ্গমের দুই পুত্র আমাদের কিভাবে তৈরি করেছিল এই বিজয়নগর শহরটা। তাহলে সঙ্গমের নামে সঙ্গমের দুই পুত্র বলে রাজবংশটার নাম হয়েছিল সঙ্গম বংশ। ঠিক মনে থাকবে, সঙ্গম বংশ 1336 থেকে 1485, হরিহর আর বুক্কা, তাই তো হয়ে গেল। মাধব বিদ্যারণ্য সায়নাচার্য যা বলে দিয়েছিলাম 1336 সালে করেছিল। এবার পরপর চারটে বংশ, 1336 থেকে 1485, আবার 1485 থেকে 1505, তুলুপ 1505 থেকে 70, আরবিডু 70 থেকে 72। এই এবার সঙ্গমের ইতিহাসটা এখানে শুরু হলো। তাহলে সঙ্গমদের যে প্রথম ক্যাপিটাল তার নাম কি ছিল এটা মনে রাখবে। তার প্রথম নামটা ছিল কিন্তু অ্যানিগন্ডি, রাজধানীর নাম হচ্ছে অ্যানিগন্ডি। প্রথম রাজধানী অ্যানিগন্ডি, যেটাকে আমরা 7 বছর বাদে এই রাজধানীর নাম কি হয়েছিল? 7 বছর বাদে এই রাজধানীর নাম হয়েছিল বিজয়নগর বা বিদ্যানগর।
তাহলে প্রথম ক্যাপিটাল হলো অ্যানিকন্ডি, তারপরে নাম হলো 7 বছর বাদে বিজয়নগর বা বিদ্যানগর। যেহেতু জায়গাটাকে বিজয় মানে জয় করা হয়েছিল তাই এটা বিজয়নগর, আর যেহেতু মাধব বিদ্যারণ্যের আশীর্বাদ ছিল তাই এটার নাম বিদ্যানগর। এখানে একটা কথা বলি, সেটা বর্তমানে আমরা কি বলি, হাম্পি বলি। এবার হাম্পি নামটা এসছে হস্তিনাবতী থেকে, হস্তিনাবতী বা হাম্পি, ঠিক। এবার যিনি প্রতিষ্ঠাতা প্রথম হরিহর, এখানে মেনশন করে দিচ্ছি, তার সময় কি হয়েছিল, হৈসল রাজ তৃতীয় বীরবল্লালকে উনি পরাস্ত করেছিলেন এবং মাদুরাই রাজ্য আক্রমণে প্রতিহত করে হৈসল রাজ্য অধিকার করে নেন। সবাই তার দুটো মন্ত্রী ছিল মাধব বিদ্যারণ্য ও সায়নাচার্য, এবং বারকুরুতে মানে কর্ণাটকে একটা দুর্গও নির্মাণ করেছিল। এবার দেখো তার সময় আর একটা বড় ঘটনা ঘটেছিল, লিখে নিতে পারো, যে 1300 তার সময় আমাদের এসছিল দূত হিসেবে আমাদের প্রথম কি বলে মোহাম্মদ বিন তুগলকের দূত, কি নাম ছিল তার? Ibn Battuta. Ibn Battuta হরিহরের দরবারে আসেন। বুক্ক 56 থেকে 77 রাজত্ব করেছিল। তাকে হিন্দু ধর্মের রক্ষক বলা হতো, কারণ উনি বেদমার্গ প্রতিস্থাপক নাম নিয়েছিলেন। বিজয়নগরের সিংহাসনে উনি বসেছিলেন এবং তার সময় বিজয়নগর বাহমনি দ্বন্দ্বটা একটা দীর্ঘকালীন সংঘর্ষের সূত্রপাত করে। সেতুবন্ধ রামেশ্বর পর্যন্ত বিজয়নগরের সাম্রাজ্যটা উনি বিস্তার করেছিলেন। এবং বুক্ক রায়ের সময় মনে রাখবে ভালো করে, বুক্ক রায়ের সময় আমাদের চীনে দূত পাঠিয়েছিলেন কে? বুক্ক রায়। এখানটা দেখো চীনে দূত পাঠানোর কথাটা আছে, দূত প্রেরণ করেন। পূর্ব পশ্চিম সমুদ্রের অধিপতি বলে উল্লেখ করেছেন। দুটো বাহমনি রাজার সঙ্গে যুদ্ধ করে তাদের পরাস্ত করেছিলেন বুক্ক, মনে থাকবে, বেদমার্গ প্রতিস্থাপক। আচ্ছা, এবার আসছে দ্বিতীয় হরিহর। সর্বপ্রথম বিভিন্ন রাজোচিত উপাধিগুলো ধারণ করেছিলেন, যেমন মহারাজা ধীরাজ দ্বিতীয় দেব হরিহর নিয়েছিল, রাজ পরমেশ্বর নিয়েছিল, মহীশূর, কর্ণ, ত্রিচিনাপল্লী, কাঞ্চি এগুলো জয় করেছিল। 1398 সালে রায়চুর দোয়াব দখল নিয়ে দ্বিতীয় হরিহরের সঙ্গে বাহমনি রাজ ফিরোজ শাহের যুদ্ধ বাঁধে এবং ফিরোজ শাহ বাহমনি দ্বিতীয় হরিহরকে পরাস্ত করেছিল।
শিবের উপাসক ছিলেন, এটাও মনে রাখবে। এবার যখন ওনার মৃত্যু হচ্ছে 1406 সালে, তখন তার তিন ছেলের মধ্যে সংঘর্ষ শুরু হয়, কে সিংহাসন নেবে। এর মধ্যে প্রথম দেবরায়ের কথা আলাদা করে একটু বলতে হয়। প্রথম দেবরায় খুব গুণী একজন শাসক ছিলেন। প্রথম দেবরায়ের আমলে কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা বলে দিই। উনি সেনাবাহিনীতে টার্কি মুসলিম আর্চার মানে তীরন্দাজ রিক্রুট করেছিলেন, এটা মনে রাখবে। আর ওনার সময় নিকোলো কন্টি ইটালিয়ান পর্যটক ভারতবর্ষে এসেছিলেন। 3 নম্বর হচ্ছে এই ভদ্রলোকের সময় মানে প্রথম দেবরায়ের সময় আমাদের তেলেগু কবি শ্রীনাথ ছিল তার কোর্টে। আচ্ছা, এবার দেখো, যদিও প্রথম দেবরায়ের আগে দ্বিতীয় হরিহর, দ্বিতীয় বুক্ক, প্রথম বিরূপাক্ষ আর দ্বিতীয় বুক্ক রাজত্ব করেছিল। বাহমনি রাজ ফিরোজ শাহের সঙ্গে প্রথম দেবরায়ের যুদ্ধ হয়, মারাত্মক যুদ্ধ। এই যুদ্ধটাকে বলা হয় তোমার কি, ব্যাটেল অফ গোল্ডস্মিথস ডটার। লিখে দিচ্ছি, স্বর্ণকারের মেয়ের যুদ্ধ, ব্যাটেল অফ গোল্ডস্মিথস ডটার। কেন হলো এই ঘটনাটা? কেন প্রথম দেবরায় এই যুদ্ধে গেলেন ব্যাটেল অফ গোল্ডস্মিথস ডটারে? এর কারণ হচ্ছে উনি খুব ভালোবাসতেন এই স্বর্ণকারের মেয়েকে, এবং স্বর্ণকারের এই মেয়েরও যে একেবারে সাড়া ছিল না তা নয়, ছিল, কিন্তু তার বাবা প্রচুর টাকার মালিক ছিলেন স্বর্ণকার, এবং তিনি কিছুতেই চাননি যে যতই রাজা হোক প্রথম দেবরায়ের সঙ্গে তার বিয়ে হোক, তার মেয়ের বিয়ে হোক। তখন তিনি হায়ার করলেন বাহমনি সুলতান ফিরোজ শাহ বাহমনিকে, এবং ফিরোজ শাহ বাহমনি এসে যুদ্ধ বাঁধালেন, এবং এই যুদ্ধে প্রথম দেবরায় হেরে গেল। দ্বিতীয় যুদ্ধে আবার প্রথম দেবরায় কিন্তু আবার ফিরোজ শাহ বাহমনিকে হারিয়ে দিলেন। তখন যেটা হলো, ওদের মধ্যে একটা মানে কি বলবো ম্যাট্রিমোনিয়াল অ্যালায়েন্স যেটাকে বলে, বৈবাহিক সম্পর্ক স্থির হলো। সেটা হলো ফিরোজ শাহ বাহমনির সঙ্গে প্রথম দেবরায়ের কন্যার বিবাহ দেওয়া হলো। এবার হিস্টোরিয়ান ফেরিস্তা একটা বর্ণনা দিচ্ছে, যে বর্ণনা অন্যান্য হিস্টোরিয়ানরা দিয়েছে, রবার্ট শিওলও দিয়েছে, যে তার বাবা এই জন্যই তাকে পছন্দ করেননি যে তিনি অলরেডি দুটি বা তিনটি বিবাহ করেছেন, তারপরেও তিনি তার মেয়েকে বিয়ে করতে চাইছেন। ঠিক আছে, এটাই তার আপত্তি ছিল। যাই হোক, এই বিয়েটা বলা হয় ব্যাটেল অফ গোল্ডস্মিথ ডটার, মানে ওই স্বর্ণকারের মেয়ের যুদ্ধ, এই যুদ্ধটাকে বলা হয়। বিবাহ দেন ফেরেশতার সঙ্গে। বাহমনি রাজ ফিরোজ শাহের হাতে পরাজিত হলে ফিরোজ শাহ নিজ কন্যা ফেরেশতার সঙ্গে তার বিবাহ দেন।
তুঙ্গভদ্রা নদীর ওপর একটা বাঁধ নির্মাণ করেছিল, এই বাঁধটা খুব বিখ্যাত, ঠিক আছে। এটা হরিদ্রা নদীর ওপর আবার একটা বাঁধ নির্মাণ করে। তবে তুঙ্গভদ্রা নদীর ওপরে বাঁধ তৈরি করে বিখ্যাত হয়ে আছে কে? আমাদের প্রথম দেবরায়। আবার হরিদ্রা নদীর ওপরে একটা বাঁধ নির্মাণ করেছিলেন। ফিরোজ শাহকে উনি শেষের দিকটায় পরাস্ত করেছিলেন। কৃষ্ণা নদীর তীর পর্যন্ত বিস্তৃত ভূভাগ নিজের অধিকারে নিয়ে এসেছিলেন। বিদেশি পর্যটক, ইতালীয় পর্যটক কন্টি তার রাজসভায় এসেছিল। বিজয় রায় একেবারে ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে। দ্বিতীয় দেবরায় ইম্পর্টেন্ট। দ্বিতীয় দেবরায় 1422 থেকে 46, এবং বলতে পারো তুমি এক কথা যে এই সঙ্গম বংশের শ্রেষ্ঠ শাসক। তার সময় একটা বই লেখা হয়েছিল মহানাটক সুধানিধি। এই বইটা কিন্তু মনে রাখবে সম্পূর্ণ সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল, মহানাটক সুধানিধি। ঠিক। সঙ্গম বংশের শ্রেষ্ঠ শাসক বললাম, মুসলিম তীরন্দাজদের উনিও কিন্তু তার সেনাবাহিনীতে নিয়োগ করেছিল, ঠিক আছে। এবং নিজেদের সেনাদের ওই তোমার মুসলিম সেনাদের কাছ থেকে প্রশিক্ষণ নিতে বলেছিল। তার সময় বাহমনির সঙ্গে একটা বড় রকমের যুদ্ধ হয় এবং উনি শ্রীলঙ্কা অভিযান করে জয়ী হন। পারসিক দূত আব্দুর রাজ্জাক বিজয়নগরে আসে, মনে থাকবে? বেশ, তাহলে এটা আমরা সঙ্গম বংশটা শেষ করছি বিজয়নগরে। সঙ্গম বংশ শেষ করার পরে বিজয়নগরে আমরা একটা দ্বিতীয় পর্বে যাব। যে দ্বিতীয় পর্বে আমাদের রয়েছে সেটা হচ্ছে আমাদের তুলুপ বংশ, ঠিক আছে। প্রথমে সালুপ, তারপরে তুলুপ, তারপরে আরবিটু বংশ। আর বাকি ইতিহাসটা আমাদের বলা হয়েছে, যেটা আমরা দ্বিতীয় ভাগে পাবো। ঠিক, তাহলে আমরা এখানে শেষ করছি।